নিশা মাছ, আর এইগুলো নদীর বাঁকি মাছ বলে, আর এটা তো ভেতা মাছ, সবাই চিনে। এই পাঁচমিশালি মাছের বেশ ঝাল বাটনাটা দারুণ লাগে। মাছের ঝাল বাটনাটা হয়ে গেছে। আজ বাড়িতে রান্না করব দু দুটো জমজমাট রেসিপি। একদিকে পাঁচমিশালি মাছের ঝাল বাটনা আর একদিকে মূলা শাকের ভাজা। মূলা শাকটা এখন ঠান্ডার দিনে খুব নরম শাক, এই শাকের ভাজা করলে অনেকে গন্ধে খেতে চায় না, কিন্তু আমি যেভাবে রান্না করব সেইভাবে রান্না করলে বাড়ির সবাই একদম চেটেপুটে খাবে। আর এই যে নদীর মাছ, এইগুলো একদম নদী থেকে ধরে টাটকা মাছ দিয়ে গেছে। এখানে পাঁচমিশালি মাছ আছে, বড় বড় চিংড়ি মাছ আছে, ছোট চিংড়ি আছে, নিশা মাছ, আর এইগুলো নদীর বাঁকি মাছ বলে, আর এটা তো ভেতা মাছ, সবাই চিনে। এই পাঁচমিশালি মাছের বেশ ঝাল বাটনাটা দারুণ লাগে। এবারে মাছগুলোকে আমি বেছে নেব। নদীর এইসব মাছ কিন্তু একদিকে ভালো, কাটতে খুবই সহজ, কোনো আঁশ টাঁশ থাকে না, সেই জন্য অনেকটাই সুবিধা। আর এই মাছের টেস্ট দারুণ টেস্ট। এই মাছগুলোর বড় বড় কেমন নিশের মতো, চিংড়ি মাছের যেরকম নিশ থাকে বড় বড়, সেরকম এসব মাছেরও বড় বড় নিশ, সেই জন্যই মনে হয় এই মাছের নাম নিশা মাছ। মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেই। এই ফাঁকেই মূলো শাকটা বেছে নেব। মূলো শাক কিন্তু কাটাকাটির কোনো ঝামেলা থাকবে না, খুব সহজেই মূলো শাকটা আজ ভাজা করে দেখাবো তোমাদের। মূলো শাকগুলো একদম পরিষ্কার, এর শুধু গোড়াগুলোকে কেটে বাদ দিয়ে দিব। শাকগুলো বেছে নিয়েছি, আর এই শাককে কোনো কাটবো না, এই শাকটাকে আগে ধুয়ে নেব। এবারে এই মিক্সির বাটিতে করে এই শাকগুলো একটু বেটে নেব। দিয়ে দেবো কিছু গোটা রসুন, কাঁচা লঙ্কা আর কিছু ওই চিংড়ি মাছ। এবারে ঢাকা দিয়ে বেটে নেব। কড়াই দিয়ে দেবো কিছুটা সরিষার তেল, দুটো শুকনো লঙ্কা, কালো জিরা ফোড়ন। প্রথমে মূলা শাকটাকে ভেজে নেব। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো শাকটা বাটা।
শাকের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর নুন। ভালো করে নেড়ে চেড়ে এর একদম জল শুকনা করে নিতে হবে। আর জল শুকনা হতে হতে শাকটাও তখনকে সিদ্ধ হয়ে যাবে। এবারে শাকের মধ্যে একটু দিয়ে দিব সরিষার তেল। মূলো শাকটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এবারে মাছের ঝাল বাটনার জন্য মশলাটা বেটে নেব। নিয়েছি কিছুটা সরষে আর কিছুটা জিরা, চারটা কাঁচা লঙ্কা। কড়াই দিয়ে দেবো বেশ কিছুটা সরষের তেল। মাছগুলো আগে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে আর মাছের তেল একটু রয়েও গেছে, এর মধ্যে আরও একটু দিয়ে দিব সরষের তেল। কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিব। এবারে দিয়ে দিব টমেটো পেঁয়াজ বাটা। টমেটো পেঁয়াজ বাটাটা ভালো করে কষিয়ে নিতে হবে, এর যে একটা কাঁচা গন্ধ, সেই গন্ধটা সুন্দরভাবে চলে যাবে। পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিব হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, সরষে জিরা বাটাটাও দিয়ে দিব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবারে পরিমাণ মতো দিয়ে দিব জল। ঝোলটা ফুটে গেছে, এবারে ঝোলের মধ্যে দিয়ে দিব এই ভাজা মাছগুলো। মাছের ঝাল বাটনাটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। নদীর পাঁচ মিশালি মাছের ঝাল বাটনাটা দারুণ দেখতে আর খুব লোভনীয় হয়েছে। সরষে জিরা আর পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল বাটনাটা রান্না হয় তাহলে তো মানে একদম খেতে দুর্দান্ত লাগবে। আর এই রান্নাগুলো কিন্তু আগে আমার শাশুড়ি মা বা ঠাকুমা এরা বানাতো, আর এখন যত তেল মশলা পেঁয়াজ আদা রসুন দিয়ে রান্না হয়, মাঝে মধ্যে কিন্তু এরকম নদীর মাছকে এইভাবে রান্না করলে ভালো লাগে।
প্রথমে শাকটা মাখিয়ে খেয়ে দেখি, একটা নতুন স্বাদ লাগছে কিন্তু। আমরা সবসময় মূলা শাক ভাজাটা যেরকম করে খাই তার থেকে কিন্তু এই রান্নাটা সম্পূর্ণ আলাদা। আর এতে যেহেতু চিংড়ি মাছটা পড়ছে তার তো টেস্ট একটা আলাদা হবেই। সেটা আমি রান্না করতে করতেই বুঝেছিলাম যে এর স্বাদটা সম্পূর্ণ আলাদা হবে। তো সত্যিই খুব সুন্দর লাগছে এই শাক ভাজাটা। নদীর মাছ বলার তো কিছু নেই, যারা খেয়েছো তারা তো জানবেই যে নদীর মাছটা কি লাগে। আর আমরা তো সবসময় নদীর মাছ খাই, যার জন্য আমরা সবসময় নদীর মাছটার টেস্ট জানি। ভীষণ সুন্দর মাছটা। যে মাছটা দিয়ে গেল তাদেরকে জিজ্ঞাসা করতেই বললো এটাকে বাঁকি মাছ বলে। যাই হোক, এ মাছটা কিন্তু প্রথম খাওয়া, এ মাছটারও টেস্ট দারুণ লাগছে।